নমস্কার। প্রত্যেকটি স্কুলের কাছ থেকে স্টুডেন্ট teacher ratio চাওয়া হয়েছে, তাহলে কি সারপ্লাস ট্রান্সফার খুব জরুরি ভিত্তিতে চালু হতে চলেছে? আমরা এই ভিডিওর মাধ্যমে সেই গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি। ছাত্র শিক্ষক অনুপাতের কি অবস্থা, কোথায় কত ঘাটতি, প্রত্যেক স্কুলের কাছে রিপোর্ট চাইল বিকাশ ভবন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কোন স্কুলে কতজন পড়ুয়া রয়েছে, কোথায় কতজন শিক্ষক রয়েছেন, শিক্ষাকর্মীর সংখ্যাই বা কত, কোন স্কুলে কত শূন্যপদ রয়েছে সেই বিষয়ে তথ্য সংগ্রহ শুরু করল শিক্ষা দপ্তর। প্রত্যেক স্কুলের প্রধান শিক্ষক এই বিষয়ে রিপোর্ট জমা দেবেন জেলা স্কুল পরিদর্শকের কাছে, তারপর সেই রিপোর্ট জমা পড়বে বিকাশ ভবনে। রাজ্যের বেশ কিছু সরকারি স্কুলে পড়ুয়ার সংখ্যা তুলনামূলকভাবে কমে গিয়েছে সাম্প্রতিক সময়ে। অনেক ক্ষেত্রে স্কুলে পড়ুয়ার সংখ্যা অনেক কম থাকলেও আনুপাতিক হারে শিক্ষকের সংখ্যা বেশি। আবার কোথাও পড়ুয়া বেশি থাকলেও শিক্ষক শিক্ষাকর্মীর সংখ্যা তুলনায় কিছুটা কম। এই অবস্থায় প্রতিটি স্কুলের কোথায় কি পরিস্থিতি তা জেনে নিতে চাইছে শিক্ষা দপ্তর। একটি নির্দিষ্ট ফর্মও পাঠানো হচ্ছে স্কুলগুলিকে। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ুয়ার সংখ্যা জানতে চাওয়া হয়েছে। একাদশ এবং দ্বাদশের বিষয়ভিত্তিক অর্থাৎ কলা এবং বিজ্ঞান পড়ুয়ার সংখ্যাও জানতে বলেছে শিক্ষা দপ্তর। একই সঙ্গে কোন স্কুলে কত শিক্ষক শিক্ষাকর্মীর অনুমোদিত পদ রয়েছে, বর্তমানে কতজন সেই স্কুলে রয়েছেন, কতগুলি শূন্য পদ রয়েছে তাও জানতে চেয়েছে বিকাশ ভবন। কবে থেকে এই পদগুলি ফাঁকা রয়েছে সেটিও স্কুলগুলিকে জানাতে বলা হয়েছে। রাজ্যের কোনো স্কুলে ছাত্র শিক্ষক অনুপাত কীরকম রয়েছে সেই বিষয়ে বিকাশ ভবনের হাতে আগে থেকেই একটি আভ্যন্তরীণ হিসেব রয়েছে। বিকাশ ভবন সূত্রের খবর, প্রায় 250 স্কুলে ছাত্র ভর্তির হার প্রায় শূন্য, অথচ সেইগুলিতে 5-6 জন করে শিক্ষক রয়েছেন। পড়ুয়া সংখ্যার হিসেবে রাজ্যের বিভিন্ন স্কুলে প্রায় 1200 শিক্ষক বেশি রয়েছেন। সূত্রের খবর, যে স্কুলগুলিতে আনুপাতিক হারে অতিরিক্ত শিক্ষক এবং শিক্ষাকর্মী রয়েছেন তাদের প্রয়োজন অনুসারে বদলির ভাবনা চিন্তা করা হচ্ছে। বিশেষ করে যে স্কুলগুলিতে ছাত্র শিক্ষক অনুপাত তুলনায় কম রয়েছে সেখানে তাদের বদলির কথা ভাবছে শিক্ষা দপ্তর। বিকাশ ভবন সূত্রের খবর, সাধারণত কোনো স্কুলে প্রতি 40 জন পড়ুয়া পিছু একজন শিক্ষক থাকলে সেটি আদর্শ ছাত্র শিক্ষক অনুপাত ধরা হয়। তবে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে 110 থেকে 120 জন পড়ুয়া পিছু একজন শিক্ষক থাকলেও সেটিকে আদর্শ অনুপাত হিসেবে বিবেচনা করা হয়। এই অবস্থায় কোথায় কী পরিস্থিতি রয়েছে সেই বিষয়ে স্কুল ভিত্তিক রিপোর্ট পেতে উদ্যোগী হলো বিকাশ ভবন। ঘটনাচক্রে বিকাশ ভবন যখন এই পদক্ষেপ করছে তখন এসএসসির মাধ্যমে প্রায় 26,000 জনের চাকরি সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। পুরো প্যানেল বাতিল হবে নাকি প্যানেলের একাংশ বাতিল হবে তা নিয়ে শুনানি চলছে শীর্ষ আদালতে। আগামী মঙ্গলবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে।
এখন পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই যে ছাত্র শিক্ষক অনুপাত, এটা তথ্য চাওয়া হয়েছে, এর পিছনে কিন্তু একটাই উদ্দেশ্য যে সারপ্লাস ট্রান্সফার, অর্থাৎ যে সমস্ত স্কুলে এই অনুপাতটা কম, অর্থাৎ যে ছাত্র সংখ্যা বেশি অথচ সেই অনুপাতে শিক্ষক শিক্ষিকার সংখ্যা কম, সেখানে কিন্তু শিক্ষক শিক্ষিকাদের সারপ্লাস ট্রান্সফার হলেও হতে পারে, এমনটাই কিন্তু মনে করছেন। দ্বিতীয়ত হচ্ছে যে এই 26,000 চাকরির যে মামলা সুপ্রিম কোর্টে রয়েছে, যা শুনানি 7 তারিখে রয়েছে, সেক্ষেত্রে যদি নাকি যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করতে পারে এসএসসি এবং সেই রিপোর্ট যদি নাকি সুপ্রিম কোর্টে জমা করতে পারে, তাহলে কিন্তু অযোগ্যদের চাকরি বাতিল হবে। কিন্তু যদি সেই রিপোর্ট জমা করতে না পারে, তাহলে যেটা শোনা যাচ্ছে যে হাইকোর্টের সেই রায় কিন্তু বহাল থাকতে পারে। তো দেখা যাক 7 তারিখে এই মামলার শুনানিতে কি উঠে আসে। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।